একটু বুদ্ধি খাটালেই শর্টস ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে ভাইরাল করাতে পারবেন। আমি সরাসরি ইউটিউবের সাথে কথা বলে দেখেছি, ইউটিউব আমাকে যে সাজেশনটা দিয়েছে, ইউটিউব বলছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে শর্টস ভিডিও ভাইরাল করাতে পারবেন যদি এই ছোট্ট একটা বুদ্ধি আপনারা খাটাতে পারেন। তো বন্ধুরা, এই ছোট্ট একটা বুদ্ধি কিন্তু আমি খাটিয়েছি, যার ফলে আমার শর্টস ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। তো এই টেকনিকটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, হাতে কলমে দেখিয়ে দেবো। যারা শর্টস ভিডিও নিয়মিত আপলোড দিচ্ছেন কিন্তু ভিউজ পাচ্ছেন না এবং চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারছেন না, তো একটা চ্যানেল গ্রো করার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সেই চ্যানেলের শর্টস ভিডিও। তো বন্ধুরা, শর্টস ভিডিও আপলোড করে কিভাবে চ্যানেলকে গ্রো করাবেন আর কিভাবে আপনার শর্টস ভিডিওতে ভিউজ নিয়ে আসবেন, শর্টস ভিডিও কিভাবে ভাইরাল করাবেন, ছোট্ট একটা বুদ্ধি খাটালেই কিন্তু আপনারা এটা করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে এ টু জেড আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব কিভাবে শর্টস ভিডিও আপলোড করলে আপনার শর্টস ভিডিও ভাইরাল হবে। অলরাইট বন্ধুরা, সরাসরি আমি ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নিয়েছি। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে শর্টস ভিডিওটা আপলোড করেছি আমি, দেখতে পাচ্ছেন বন্ধুরা সতেরো হাজার ভিউজ কিন্তু চলে এসেছে। এখানে বলা হচ্ছে this short has gotten সতেরো হাজার ভিউজ কিন্তু আমি পেয়ে গেছি পাবলিশ করার সাথে সাথে। আচ্ছা, এই শর্টস ভিডিওতে যে এত ভিউজ আছে আর কেমন আমি রিচ পেয়েছি সেই রিচটাও কিন্তু দেখাচ্ছি বন্ধুরা। বাইশ হাজার কিন্তু শন ইন ফিড থেকে দেখা হয়েছে, শর্টস ফিড থেকে কিন্তু বাইশ হাজার লোক বন্ধুরা দেখেছে এবং ভিউজ এসেছে সতেরো হাজার এবং এই ভিডিওতে ইউনিক ভিউয়ার এসেছে বন্ধুরা ষোলো হাজার পাঁচশো কিন্তু ইউনিক ভিউয়ার এসেছে আমার এই চ্যানেলে, মানে নতুন দর্শক কিন্তু বন্ধুরা এসেছে। ওয়াচ টাইম পেয়েছি একশো একান্ন ঘন্টা এবং এভারেজ ভিউ ডিউরেশন পেয়েছি একত্রিশ সেকেন্ড। অর্থাৎ আমি এই যে শর্টস ভিডিওটা আপলোড করেছি বন্ধুরা, চল্লিশ সেকেন্ডের একটা শর্টস ভিডিও আপলোড করেছি, কিন্তু একত্রিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু দর্শকরা দেখেছে। তো বন্ধুরা, এই যে দর্শকরা আমার ভিডিওটা দেখেছে, তো বন্ধুরা আমার যে লাভটা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিটার্নিং ভিউয়ার এক হাজার একশো, ঠিক আছে, রিটার্নিং ভিউয়ার এক হাজার একশো কিন্তু বন্ধুরা এসেছে। এটাই হলো আমার লাভ। রিটার্নিং ভিউয়ার কাকে বলে দেখুন, আগে যারা আমার চ্যানেলটা ভিজিট করেছিল তারা কিন্তু পুনরায় আমার চ্যানেলে ফিরে এসেছে এক হাজার একশো রিটার্নিং ভিউয়ার, মানে পুরাতন ভিউয়াররা কিন্তু আমার চ্যানেলে পুনরায় ঘুরে এসেছে এক হাজার একশো। এটাই কিন্তু বন্ধুরা সুবিধা শর্টস ভিডিওর। তো শর্টস ভিডিও আপলোড করলে বন্ধুরা আরও কী কী সুবিধা দেখুন, একটা শর্টস ভিডিও থেকে আমি সাতাত্তরটা সাবস্ক্রাইবার্স কিন্তু বন্ধুরা পেয়েছি, ঠিক আছে, এবং এই শর্টস ভিডিও থেকে আমি আর্নিং জেনারেট করেছি সাত সেন্ট।
সতেরো হাজার ভিউজ আমি কিন্তু সাত সেন্ট কিন্তু পেয়েছি, অর্থাৎ বাংলা টাকা যদি কনভার্ট করি দশ বারো টাকা মতো কিন্তু হবে বন্ধুরা, ঠিক আছে। তো আমি দেখুন বন্ধুরা কিভাবে শর্টস ভিডিও আপলোড করি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওর এই পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম বন্ধুরা। এই পেন্সিল আইকনে ক্লিক করার পরেই আপনারা দেখতে পাবেন আমি কি ট্রিক ফলো করেছি। দেখুন এই ভিডিওর ডেসক্রিপশন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে এমটি, একেবারে ডেসক্রিপশন কিন্তু বন্ধুরা ফাঁকা। এবং এই ভিডিওর ট্যাগে যদি যাই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ট্যাগ ফাঁকা, ঠিক আছে। আমি ট্যাগ ডেসক্রিপশন কোনো কিছুই কিন্তু দিইনি, তারপরেও আমার শর্টস ভিডিও কিন্তু বন্ধুরা ভাইরাল হচ্ছে। কি কারণে ভাইরাল হচ্ছে দেখুন, এটা হলো মূল সিক্রেট বন্ধুরা, হ্যাশট্যাগস, ঠিক আছে, হ্যাশট্যাগস। এটা কিন্তু ইউটিউবের কাছ থেকেই আমি জেনেছি। আর ইউটিউব যে আমাকে সাজেশনটা দিয়েছে সেরকম হ্যাশট্যাগ কিন্তু আমার টাইটেলে আমি লাগিয়েছি, যার ফলে আমার শর্টস ভিডিও কিন্তু বন্ধুরা ভাইরাল হচ্ছে। দেখুন আমার যে শর্টস ভিডিও সেই রিলেটেড আমি একটা টাইটেল লিখে দিয়েছি, যখন আমার বাবার বাড়ি থেকে হ্যাঁ যখন আমার বাবার বাড়ি থেকে বাবা মা আসে তখন আমার দজ্জাল শাশুড়ি কি করে। তো তার নিচেই দেখতে পাচ্ছেন বন্ধুরা হ্যাশ ফুড এবং হ্যাশ দিয়ে কুকিং রেসিপি এবং হ্যাশ দিয়ে ইউটিউব, জাস্ট এটুকু লিখে আমি ভিডিওটা পাবলিশ করে দিয়েছি, আমার ভিডিওটা ভাইরাল শেষ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা যে কাজটা করবেন, এখানে দেখতে পাবেন রিলেটেড ভিডিও এবং অল্টারেট কন্টেন্ট, ঠিক আছে। এই যে অল্টারেট কন্টেন্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অবশ্যই আপনাদেরকে নো করে দিতে হবে, এখানে অবশ্যই আপনাদেরকে নো করে দিতে হবে। যদি আপনারা এখান থেকে নো না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। কেন হবে না? কারণ এখানে ইউটিউব বলছে এই ভিডিওটা আপনার নিজের ভিডিও না অন্য কারোর ফুটেজ, ঠিক আছে। যেহেতু আমার নিজের ভিডিও তাই কিন্তু আমি এখানে নো করে দিয়েছি। আর যদি আপনি অন্যের ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনাকে অবশ্যই এখান থেকে এস বাটনে ক্লিক করে দিতে হবে। এস বাটনে ক্লিক করার পরে আপনি সেভে ক্লিক করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু সমস্যা হবে না। কিন্তু যদি আপনার নিজের কন্টেন্ট এবং আপনি এসে ক্লিক করেছেন তাহলে কিন্তু বন্ধুরা আপনার বড় একটা সমস্যা হয়ে যাবে, ঠিক আছে। আপনি কিন্তু ইনকামও জেনারেট করতে পারবেন না তেমন, এবং আপনার চ্যানেলের ওপরে বিশাল বড় একটা ইফেক্ট কিন্তু পড়ে যাবে। আর এখান থেকে যদি নো করে দেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম ভাববে আপনার নিজের কন্টেন্ট, ঠিক আছে, ইউটিউব কিন্তু আপনার ভিডিওকে বুস্ট করতে থাকবে, এর ফলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে, চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়বে। বন্ধুরা এই ছোট্ট একটা ট্রিক যদি আপনারা কাজে লাগাতে পারেন হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।